পঞ্চগড়ের কাঞ্চনজঙ্ঘা উকি দিয়ে রাখছে পর্যটকদের। ভ্রমণ প্রেমীদের জন্য হয়ে উঠেছে এক বিস্ময়ের জায়গা। টানা দুই দিন ধরে জেলার বিভিন্ন প্রান্ত থেকে দেখা যাচ্ছে বিশ্বের তৃতীয় ও হিমালয়ের দ্বিতীয় উচ্চতম পর্বতশৃঙ্গ কাঞ্চনজঙ্ঘা। গত সোমবার এক সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সকালে আংশিক দেখা মিলল। মঙ্গলবার দুই সেপ্টেম্বর সকাল ও বিকেলে হঠাৎ করে পরিষ্কার নীল আকাশে ধরা দেয় বরফে মোড়ানো বিশাল শৃঙ্গটি। মুহূর্তে মেঘমুক্ত উত্তরের আকাশে ঝলমল করে ওঠা কাঞ্চনজঙ্ঘার ছবি ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগের মাধ্যম ফেসবুকে। স্থানীয়রা জানান, জেলার Tetulia, Panchagarh সদর, আটোয়ারি থেকে সহজে দেখা গেছে দৃষ্টিনন্দন দৃশ্য। অনেকে মোবাইল ক্যামেরায় বন্দি করেছেন মুহূর্তগুলো, আবার কেউ কেউ পরিবার পরিজন নিয়ে প্রকৃতির এই বিরল সৌন্দর্য উপভোগ করেছেন। প্রতি বছর শীতের সময় বাংলাদেশ থেকে দেখা মেলে এই পর্বতের। কাঞ্চনজঙ্ঘা দেখার উপযুক্ত সময় প্রতি বছরের সেপ্টেম্বর থেকে নভেম্বর পর্যন্ত। এই সময় পঞ্চগড়ের তেঁতুলিয়া থেকে স্পষ্টভাবে দেখা মেলে কাঞ্চনজঙ্ঘার।
সবাইকে স্বাগত জানাচ্ছি আমার কাঞ্চনজঙ্ঘা ব্লগে। আর কাঞ্চনজঙ্ঘাটা আমি আমার গ্রাম থেকে দেখতে পাই। দুই দিন আগে আমি একটা ভিডিও নিয়েছিলাম এক মিনিটের, তো পরের দিন আমি যখন মর্নিং ওয়াক করতে যাই সেখানে আবার দেখেছিলাম, বাট সেখানে আমি রেকর্ড করতে পারিনি। সো কাঞ্চনজঙ্ঘার সম্বন্ধে তোমরা সবাই জানো, আর নতুন করে বলার কিছুই নেই। তো আমার এখানকার পরিবেশটা একটু দেখাই আপনাদেরকে। একটা অ্যামেজিং একটা পরিবেশ, মানে শুধু চারিদিকে গ্রিন, যেদিকে চোখ যাবে শুধু সবুজের সমারোহ। তো Tetulia হচ্ছে আমার বাসা থেকে টোয়েন্টি কিলোমিটার ডিস্টেন্স, তো যার জন্য আমি ইচ্ছে করলে আমি সহজে সেখান থেকে গিয়ে ভিউটা দেখে আসতে পারি। আর সেপ্টেম্বরে যেহেতু কাঞ্চনজঙ্ঘার ভিউটা সবথেকে ভালো দেখা যায়, তো আমি যেতে পারি খুব শীঘ্রই ইনশাল্লাহ। তো আমি গত বছর গেছিলাম নভেম্বরের দিক, বাট আমি দেখতে পাইনি ভিউটা। তো কাঞ্চনজঙ্ঘা হচ্ছে বিশ্বের তৃতীয় উচ্চতম পর্বত শৃঙ্গ, যার উচ্চতা আট হাজার পাঁচশো ছিয়াশি মিটার। তো সেটা সেটা দেখার জন্য সারা বাংলাদেশ থেকে তেঁতুলিয়াতে মানুষ ভিড় জমায়। তো আর আমার বাসা থেকে মাত্র টোয়েন্টি কিলোমিটার, আমি চাইলে মানে যখন ইচ্ছে তখনই আমি যেতে পারি। তো আমি গত বছর গিয়েছিলাম, বাট আমি দেখতে পাইনি, বাট আমার বাসা থেকেও দেখা যায় ভিউটা। আমি যখন সকালে হাঁটতে যাই সকালবেলা, তো আমি দেখতে পাই। তখন আমি দুই দিন আগে আমি দেখতে পাইছিলাম, বাট আমি ভিডিওটা নেইনি, কারণ ভিডিওটা আমি ভাবছিলাম যে পরের দিন হয়তো আবার দেখা দিবে, বাট দেয়নি। বাট যে ভিডিওটা আমি ইন্ট্রোতে দিয়েছিলাম সেটা দুই একদিন আগের, আর আমি টানা দুই দিন দেখতে পাইছিলাম। আমার বাসা থেকেও দেখা যায় অবশ্য, বাট সেখানে কিছুটা কম দেখা যায়, মানে গাছপালার কারণে। তো এই বছর কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখতে কারা কারা আসতেছেন তো অবশ্যই কমেন্টস করে জানাবেন, এবং কারা কারা দেখে গেছেন তারাও অবশ্যই কমেন্টে জানাবেন, এবং কাদের কাদের আসার ইচ্ছা আছে তো অবশ্যই কমেন্টে জানাবেন। আর কাঞ্চনজঙ্ঘা নিয়ে কোনো কিছু প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে দিবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করে দিবেন এবং কমেন্টে মতামত জানাবেন। তো এরকম ইন্টারেস্টিং ব্লগ দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
ওই ওই ইবাকে যাবার জন্য এই ফাতে বাচ্চা মা হুম এই তুমি কমার লাগাই দাও পাও দে তোর ব্যাগ কবে বিনা আইবো। ওই আর ব্যাগ ওই তোর ইফারে ধরে গিয়ে আমার নিয়ে যাচ্ছে। আচ্ছা আচ্ছা ব্যাগটা নিয়ে না সেই ব্যাগ গাও যাব পরে পরে আমার ব্যাগটা নিয়ে ওই ওই এবার আমার ব্যাগটা নিতে না থাকো থাকো করে আমার ব্যাগটা নিয়ে আয়। ওই সরবার ব্যাগটা নিয়ে আয় না রে। হুজুরাবো না না।